আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিছু সেট চুড়ি কালেকশন, অসম্ভব সুন্দর চুড়ি সেট কালেকশন, একটু রিজনেবল প্রাইজের মধ্যে অনেক কালারের মধ্যে দেখাবো। তো অবশ্যই যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর two point four sorry two point six সাইজের মধ্যে আজকে সব কালেকশনগুলো দেখাবো। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই চুড়ি সেটটা কিন্তু বেশ প্রিটি লাগছে দেখতে এবং অনেকটাই গর্জিয়াস, সে তুলনায় প্রাইস রেঞ্জ অনেক কম। দেখতে পাচ্ছেন এটি বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, তো সাথে কিন্তু ঝুমকা চুড়িও রয়েছে দেখতে পাচ্ছেন মিডলে। এই সেটটি যে পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি ব্লু কালারের মধ্যে রয়েছে। ব্লু কালার যার প্রয়োজন টু পয়েন্ট সিক্স সাইজের মধ্যে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কালার দেখাচ্ছি, ইয়েলো কালারের মধ্যে রয়েছে এই সেটটি, দেখতে পাচ্ছেন বেশ প্রিটি লাগছে দেখতে। গায়ে হলুদের জন্য কিন্তু বেস্ট একটা সেট হবে এবং প্রাইসও অনেক রিজনেবল। তো অবশ্যই যার এই সেটটি প্রয়োজন বা পছন্দ আমাদেরকে ইনবক্স করবেন। আরও একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে। তো এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে। এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। আরও একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটি কিন্তু বেশ সুন্দর এবং ইউনিক, হট পিঙ্ক কালার মধ্যে রয়েছে। এটা প্রাইস পড়বে আটশো টাকা। আরও একটা ইউনিক কালার দেখাচ্ছি, সেট দেখাচ্ছি, মিন্ট কালারের মধ্যে রয়েছে। মিন্ট কালার যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। তো এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মাল্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুব কিউট এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি। এই সেটটি যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। টু পয়েন্ট সিক্স সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন একটা সেট চুড়ি দেখাচ্ছি, এখানে কিন্তু কুন্দনেরও চুড়ি রয়েছে, মাল্টি কালারের মধ্যে রয়েছে। তো এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। টু পয়েন্ট সিক্স সাইজের মধ্যে আরও একটা ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে। এরকম অনেকে সেট করে নিতে পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটি। তো এই সেটটির প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরও এক সেট গ্রিন কালারের মধ্যে ব্যাঙ্গেল সেট কালেকশন দেখাচ্ছি, এটা টু পয়েন্ট সিক্স সাইজের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরও এক সেট ব্যাঙ্গেল সেট কালেকশন দেখাচ্ছি, টু পয়েন্ট সিক্স সাইজের মধ্যে রয়েছে। এই সেটটি অনেক গর্জেসের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আরও এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, এটা টু পয়েন্ট সিক্স সাইজের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।